টিপকল বসাই গেল, কোনো খবর নাই, কারো জল আসুক না আসুক।
প্রখর গরমে নাজেহাল সাধারণ মানুষ, তার উপর পানীয় জলের সংকটে আরও দুর্ভোগে শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতের কেটুগাবুর জোতের বাসিন্দারা। প্রায় এক মাস ধরে এলাকায় পানীয় জলের পাইপ ফেটে থাকায় চরম জলকষ্টে ভুগছে অন্তত 50টি পরিবার। স্থানীয়দের অভিযোগ, বিসিডব্লিউ দপ্তরের তরফে এলাকায় নতুন রাস্তার কাজ চলাকালীন ওই পাইপ ফেটে যায়। খবর দেওয়া হলেও এখনো পর্যন্ত জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে প্রতিদিন দূর দূরান্ত থেকে জল সংগ্রহ করতে বাধ্য হচ্ছেন গ্রামবাসীরা। পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ জানান, রাস্তার কাজে সময় পাইপ ফেটে গেছে, এখনো পর্যন্ত কেউ পঞ্চায়েতে অভিযোগ জানায়নি। তবে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে বিষয়টি জানানো হয়েছে, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
আমার সমস্যা হচ্ছে কি, এখানে জলের প্রমাণ আছে। হ্যাঁ, জলের প্রমাণ কীরকম, এই যে আমার জল পাচ্ছি না, আর সারাদিনের ভিতরে জলই নাই, আর জলটা যে এত সারা জল আসে, এত জল নষ্ট হয়ে চলে যায়। হ্যাঁ, আর কেউ দেখতেছে না, আর প্রশাসনটাও কেউ বলতেছে না। আর আমাদের ঠিকাদার ছিল ওই যে রাস্তার ঠিকাদার, আর রাস্তার ঠিকাদারকে বলতেছি আজকে আসবে, কালকে আসবে, পরশু দিন আসবে, তা ওরকম করতে করতে দিন চলে যাচ্ছে। আমাদেরকে জলের তো এত পরিমাণ আছে, তো জল তো আমাদের নাই। জল আমাদের জল যদি না হয় এক মাস থেকে, তা আমাদের খাবো কি? আর জল আসতেছে আমার পণ্ডিত দিয়ে আমার বাড়িতে চলে যায় জল, হ্যাঁ, বাড়িতে জল ঢুকে যায়।
কতটা সমস্যা হচ্ছে?
তা কতটা তো সমস্যা হচ্ছে, তো এগুলো কি ওরা দেখে না?
কি সমস্যা, কলে জল আসে না, জলের দরকার। জল আসবে বলে কল বসালো, ওই জলে নাই, জল তো রাস্তার মধ্যে সে পাইপটা লিক হয়ে গেছে। টিপকল বসাই গেল, কোনো খবর নাই, কারো জল আসুক না আসুক। কই।
দেখুন, প্রথম কথা হলো যে আপনার মাধ্যমে শুনলাম যে এক মাস ধরে জল পাচ্ছে না। হ্যাঁ, এক মাস, এবং রাস্তার কাজে পাইপ ফেটে গেছে, সবই ডেভেলপমেন্ট কাজ, সবই গ্রামের উন্নয়নের কাজ। তবে যেটা বলছেন এক মাস ধরে তো রাস্তার কাজ শুরুই হয়নি। যদিও পাইপ ফাটতে পারে, ঠিক আছে, হয়তো রাস্তার কাজের ক্ষেত্রে কোনো সময় পাইপ লিকেজ হয়ে গেছে। এই ধরনের কোনো কমপ্লেন তো গ্রামবাসীর তরফ থেকে আমরা বিভিন্ন দপ্তরে ঘুরেছে বলছেন, কিন্তু আমরা কাছে অ্যাজ এ লোকাল পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত অফিসে কেউ আমাদেরকে কমপ্লেন করেনি। কিন্তু কোনো গ্রামবাসী আমাকে এসে আজ অবধি এই সমস্যার কথা বলেনি। এবং আমি নিজে সেখানে রাস্তার কাজ দেখতে গিয়ে দুদিন পূর্বে আমি রাস্তার কাজ দেখতে গেছিলাম যে রাস্তাটা ওখানে আমাদের তৈরি হচ্ছে, সেটা বিসিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে বিসিডাব্লিউডির ফান্ড অ্যালটমেন্ট হয়ে আমাদের রাস্তাটা হচ্ছে। এবং সেখানে আমি রাস্তাটা দুদিন পূর্বে দেখতে গিয়ে আমি নিজেই দেখি লোকাল ছেলেপিলেরা, আমার দলের ছেলেপিলেদেরকে আমি বললাম যে পাইপটা কবে থেকে, বললো কিছুদিন পূর্বে থেকে। আমি নিজেই পিএইচই ডিপার্টমেন্টকে ফোন করেছি এবং পিএইচই ডিপার্টমেন্ট গতকাল এসে সেটা ইনকোয়ারি করে এজেন্সিকে অর্ডারও করেছে যে যত শীঘ্রই হোক সেটাকে ঠিক করে দিতে।